কোনো জিনিসই কিন্তু ভাঙতে বেশিক্ষণ সময় নেয় না, কিন্তু গড়তে তিল তিল করে সময় নিয়ে নেয়। সেই 70-এর যুগ থেকে আজকে 24। কারোর মর্মান্তিক কিছু চাপা আর্তনাদ নিয়ে সেই ঘটনাগুলিকে নিয়ে তৈরি হয়েছে পৈশাচিক কথা। আজকে সেই শনিবারের সাতকাহনের ঘটনাগুলিকে শোনানো হবে কিছু কাল্পনিক চরিত্র দ্বারা। তো শুরু করতে চলেছি আজকের ষষ্ঠতম অধ্যায় ব্ল্যাক ইনভেনশনের মাধ্যম দিয়ে।
Black Invention.
কীরকম একটা বিদিকিচ্ছিরি জায়গায় গিয়ে ফাঁসলাম। অসম্ভব বৃষ্টি, বেরিয়েছি তখন এতটাও বৃষ্টি ছিল না। দাদা একটা চা দিন না দাদা, একটু তাড়াতাড়ি করবেন প্লিজ। আদিত্য টক্সিক মৃদকে আনতে যেতে গেলেও বেশ খানিকটা সময় লেগে যাবে অন্তত এই ব্যারাকপুর থেকে। একটা উবেরও পাচ্ছি না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। টিএম স্টুডিও থেকে জাস্ট ওকে তুলবো, তুলে নিয়ে বেরিয়ে আসবো। চায়ের দোকানটা মানে বেশিক্ষণ খোলা থাকবে না। যাওয়ার সময় বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে এক কাপ চা খাবো। ওকে চলো, let's go. একটা মনে হচ্ছে গাড়ি দেখতে পেয়েছি, গাড়িটা করে আগে গিয়ে টক্সিককে তুলি, ওখান থেকে না হলে আবার খিটির মিটির খিটির মিটির শুরু হয়ে যাবে। Okay, bye the by. বেশ কিছুক্ষণ চলার পর বৃষ্টি মনে হচ্ছে গতিবেগ আরও বাড়িয়ে চলেছে গাড়ির গতির সাথে। খড়দা থেকে বাঁ হাতে ঘুরেই বেশ কিছুটা দূর জাস্ট লাইনটা ক্রস করলেই ডান হাত ঘেঁষে একটু এগোলেই হচ্ছে টক্সিক মৃদার আমাদের এই ব্ল্যাক ইনভেনশনের টিএম স্টুডিও, যেখান থেকে ওকে তুলবো। একটা হাইলি একটা আজকে অডিশন ছিল ওর। মৃদ, তুই রেডি?
হ্যাঁ রেডি, চল দাঁড়া, এটা নিয়ে নিতে
প্রতিটা জিনিস কিন্তু মনে করে নে, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে, রিটার্ন কিন্তু আসতে পারবো না আর গাড়িও কিন্তু পাবো না।
হুম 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 চল নিয়ে নেবো, চল চল।
ওকে চল। দাদা আর কিন্তু একটা মুহূর্ত দেরি করবেন না দাদা, গাড়িটাকে প্লিজ ছাড়ুন। হ্যাঁ হ্যাঁ বল বল,
এক সেকেন্ড দাঁড়া আদিত্য, এক মিনিট দাঁড়া, আমি আমার ব্রিফকেসটাই আনতে ভুলে গেছি, এক মিনিট।
দেখেছিস? নিয়ে নে, ঝটপট নিয়ে নে, ঝটপট নিয়ে নে।
ওকে ওকে, আমি আসছি 2 মিনিট।
আচ্ছা আমি নিচে নামলাম, ঠিক আছে?
ওকে।
ওকে। ওখান থেকে জাস্ট নিয়ে বেরিয়ে যেতে বেশিক্ষণ সময় লাগলো না আমাদের, আমার আর টক্সিক মৃদের।
রাস্তায় মুষলধারে বৃষ্টি, অলরেডি বিটি রোডে জল জমতে শুরু করেছে। গাড়ির চাকার আওয়াজ ছাড়া আর কোনো কিছু, আর বৃষ্টির আওয়াজ ছাড়া কোনো কিছু কানে ভাসছে না। চারিদিকে ঘুরঘুরছে অন্ধকার। গাড়ির গতিবেগ বাড়তে থেকে বাড়তেই চলেছে। বেশ কিছুটা যাওয়ার পরেই হঠাৎ আচমকা গাড়িটা ব্রেক কষে দাঁড়ায়। কি হলো ড্রাইভার, এরকমভাবে? কে রয়েছে সামনে? ও, একটু এগিয়ে নিয়ে চলুন গাড়িটাকে, মনে হচ্ছে কোনো রকম প্রবলেম হয়েছে। মৃদ, একজন মহিলা কিন্তু, কি করবো বল, জিজ্ঞেস করাটা কি উচিত হবে?
হুম হুম।
অনেক রাত্রি কিন্তু, প্রায় 1টা বাজতে চলেছে।
একবার জিজ্ঞাসা করে না, যা বৃষ্টি শুরু হয়েছে।
ওকে, আমি তাহলে একবার জিজ্ঞেস করে নিচ্ছি। হ্যাঁ দাদা, গাড়িটাকে একটু জাস্ট এগিয়ে নিয়ে চলুন।
হ্যাঁ।
তৎক্ষণাৎ কাজটাকে নামিয়ে নিয়েই দেখলাম আমাদের বাঁদিকে দাঁড়িয়ে রয়েছে মেয়েটি, ছাতায় মাথায় দিয়ে, পরনে সালোয়ার কামিজ, প্রায় ভিজেই উঠেছে, মানে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে বৃষ্টির ছাটের মধ্যে। আশেপাশে কিছুই নেই, এত রাত্রির বেলা। যাই হোক, একবার জিজ্ঞেস করেই ফেলি, কে কোথায় যাবেন?
আমাকে একটু সাহায্য করবেন?
কোথায় যাবেন আপনি?
আমি যাব পলতা।
পলতা। সাহায্য, হ্যাঁ অবভিয়াসলি সাহায্য করতে পারি। ঠিক আছে, আগে আপনি চট করে গাড়িতে উঠে আসুন, তারপর দেখছি।
ঠিক আছে, thank you.
Welcome. গাড়ি চলতে শুরু করে। আমি, মৃদ আর ওনার নামটা তখনও জানিনি, জিজ্ঞেস করে নেব। গাড়ি চলছে, বৃষ্টি কিন্তু তখনও কিন্তু মাথার পরে আমাদেরকে ধাওয়া করে নিয়ে চলেছে। বর্ষাকাল প্রমাণ দিচ্ছে হাড়ে হাড়ে। বাইরে চলছে হু করে হাওয়া, অদ্ভুত একটা পরিবেশ, মানে কিরকম যেন একটা গা ছমছমে পরিবেশ। আচ্ছা, আপনার নামটা জানা হলো না তো?
আমার নাম তিতলি।
আচ্ছা, বুঝলাম। আপনি তাহলে ওই ব্যারাকপুর ছাড়িয়ে ওই জায়গাটাতেই থাকেন, পলতায়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, পলতার ঠিক এক্স্যাক্ট কোন জায়গাটা?
পলতা পুরো রোডের ওপরেই থাকি।
আপনি পলতা রোডের ওপরে থাকেন? পলতা আসতে তাও বেশ কিছুক্ষণ নেই কিন্তু, কারণ গাড়ি যেভাবে চলেছে কিন্তু। আর যাই হোক, একটা কথা যদি আমরা জিজ্ঞেস করি আপনাকে কিছু মনে করবেন না তো?
না, বলুন।
আপনি কি একা যেতে পারবেন তো, নাকি গাড়িটা আমরা একটু ভেতর দিকে ঢুকিয়ে নেবো?
একটু এগিয়ে নিয়ে গেলে খুবই ভালো হয়।
যাক, যাই হোক, কোনো অসুবিধা নেই, আমরা গাড়িটাকে এগিয়ে নিয়ে চলে যাবো। আরে আরে কী হলো, কী হলো, কী হলো, গাড়িটা কী হলো?
কী হয়েছে ড্রাইভার? গাড়িটার কী অবস্থা? হঠাৎ আবার থেমে গেল?
এক আবার দেখেছিস তো, এক জিনিস হচ্ছে এক জিনিস, সেই এক জিনিস। গাড়িটা এখন বলছে নাকি মনে হয় কোনো প্রবলেম হয়েছে, কোনো কথার উত্তরও তো দিচ্ছেন না উনি, তখন থেকে বারবার ধরে জিজ্ঞেস করে যাচ্ছি।
কি হলো ড্রাইভার?
কি বলবো আর, না কিছু বলার নেই। যাই হোক,
এখানেই থামলো গাড়িটা? প্লিজ একটু এগিয়ে নিয়ে চলুন না, আমার ঠিক পছন্দ না জায়গাটা।
কেন, কি কি অসুবিধা? কোনো অসুবিধা হয়েছে নাকি?
অবভিয়াসলি প্রচুর অসুবিধা, আমার এই জায়গাটা একদম ভালো লাগছে না, আমার দম আটকে আসছে। প্লিজ একটু এগিয়ে নিয়ে চলুন তাড়াতাড়ি।
কেন, এত সুন্দর রাস্তা, লাইট জ্বলছে, খুবই জমজমাট তো, পুরো রোডেরই ওপরে।
সব রাস্তা যে জমজমাট হলেই সুন্দর হয় তা না। কতটা জানেন আপনারা এই রাস্তার ব্যাপারে, এই গলির ব্যাপারে, এই জায়গাটার ব্যাপারে?
কি রহস্য লুকিয়ে আছে এই জায়গাতে?
অবভিয়াসলি রহস্য লুকিয়ে আছে। আমি আর থাকতে পারছি না এই জায়গাটাতে, আপনি প্লিজ এগিয়ে নিয়ে চলুন এই গাড়িটা।
আপনি তার মানে আমার তো মনে হচ্ছে অনেক কিছুই জানেন।
হ্যাঁ জানি, অবশ্যই জানি, কিন্তু আমার এখন বলতে একদম ইচ্ছা করছে না, আমি পারছি না থাকতে। এগিয়ে নিয়ে চলুন প্লিজ।
প্লিজ একটু যদি কিছু
আমি এখন বলতেই পারবো না, আপনি আগে এগিয়ে নিয়ে চলুন।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা যতক্ষণ ঠিক হচ্ছে আমরা তাহলে ছাতাটা নিয়ে বেরিয়ে ওই সামনে দেখ ওই চায়ের দোকানটা রয়েছে, ওখানটায় বসে নয় একটুখানি এই জায়গাটা সময় দেবো কথা।
আচ্ছা ম্যাডাম, যদি কিছু মনে না করেন একটু চা খান অন্তত। আমরা চা নিয়ে আসছি, আপনি গাড়িতে বসুন, আমরা জাস্ট যাবো, আমরা নিজেরাও চা নেবো আর আপনার জন্য এক কাপ চা নিয়ে আসছি।
কোথায় যাবেন চাটা আনতে?
এই যে জাস্ট সামনে আপনি দেখুন, এই যে গাড়িতেই রয়েছে, আপনি সামনে, আপনি আপনি প্লিজ শান্ত হন, আপনি আপনি প্লিজ দেখুন।
আমি প্লিজ প্লিজ আপনি আমার কথাটা শুনুন। শুধু একমাত্র এই রাস্তার উপরে চায়ের দোকানেই যাবেন। প্লিজ এই গেট ক্রস করে ওই ভেতর দিকে যাবেন না, রিকোয়েস্ট আপনাদের কাছে।
ওকে, কমিট করছি আমরা, বাট আমার আর মৃদের একটা কথা আছে, সেটা কি একবার বলতে পারি?
কি বলুন?
অবভিয়াসলি আমরা আপনার কথা রাখব, কিন্তু আমাদের একটা ছোট্ট কথা আপনাকে রাখতে হবে।
বলুন।
আজকের এই অন্তত এরকম বৃষ্টি মুখর রাত্রে এইরকমভাবে হঠাৎ কোনোভাবে আপনার সঙ্গে দেখা হয়ে যাওয়ার পেছনে কিন্তু নিশ্চয়ই কোনো একটা ইঙ্গিত রয়েছে, আপনি তো এটা স্বীকার করেন?
হ্যাঁ স্বীকার করি।
সেই ঘটনাটা প্লিজ আপনি আমাদেরকে শেয়ার করুন।
অবশ্যই বলবো, কিন্তু গাড়ি এগিয়ে নিয়ে যাবার পর। আমি এই রাস্তায় কিছুই বলতে পারবো না।
Thank you. আমরা জাস্ট যাবো আর আসবো, জাস্ট যাবো আর আসবো।
অসংখ্য ধন্যবাদ গাড়িটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আপনারা বলুন কি জানতে চাইছিলেন?
হ্যাঁ, এখন কেমন লাগছে? এখন ঠিকঠাক আছে তো?
আপাতত ঠিক আছি, বলুন কি জানতে চান?
সেই মুহূর্তে আমার আর মৃদের চায়ের কাপটা চা শুদ্ধই পড়ে রয়েছে, ঠান্ডা জল।
সেই
ওনার মুখে, মানে আমাদের তিতলি দিদিমণির মুখে ঘটনাগুলো একটার পর একটা শোনার পর গায়ে জেগে উঠেছিল শিহরণ। ওই রকম লাগতো। শুনুন তাহলে কি বলেছিল আর কি হয়েছিল।
সালটা প্রায় ১৯৭০। আমার মাও তখন অনেক ছোট। মাসিমণি আর মেসোর বিয়ে হয়। মেসো বেশ ভালো জায়গাতেই চাকরি করতো, সরকারি চাকরি, যার দরুন সরকারি কটেজও পায় তারা। তা বেশ ভালোই তাদের সংসার চলছিল। আমার দাদা, দিদি, আমার মা, এমনকি মেসো, মাসি আর তাদের দুই ছেলে মেয়েও ছিল সাথে।
কি হলো, থেমে গেলেন?
বলুন,
তা বেশ ভালোভাবেই তাদের সংসার চলছিল। সব কিছুই আমার শোনা কথা। আমার মাসিমণিকে নাকি দেখতে অসম্ভব সুন্দরী ছিলেন। কোনোদিনও নিজের চোখে দেখিনি কখনো মাসিমণিকে, কিন্তু তাদের এই ঘটনাটায় আমার আজও শুনলে বা কাউকে বললে আমার পুরো শরীর শিউরে ওঠে।
কি এমন ঘটনা ছিল, কি এমন হয়েছিল? থেমে থাকবেন না, বলুন।
মাসি আর মেসোর বেশ সুখের সংসার ছিল। তাদের ফুটফুটে দুটো ছেলে মেয়ে ছিল। সম্ভবত আমার দাদা দিদিই হতো তারা। কিন্তু একদিন হঠাৎ মেসো সরকারি চাকরি করা সত্ত্বেও হঠাৎ ধার দেনায় ডুবে যায়। মেসো নেশা ভাঙ করতে শুরু করে, এমনকি মাসিমণির ওপরে খুব মানসিক টর্চারও স্টার্ট করে দেয়, সেটা আমার মা বলছিলেন। কিন্তু এই মানসিক টর্চার যে এতটাই আর্তনাদে পরিণত হবে সেটা কখনোই ভাবতে পারিনি।
আমি যা দেখতে পাচ্ছি আপনারা কি তাই দেখতে পাচ্ছেন? বলুন।
না, আমরা কিছু দেখতে পাচ্ছি
না, আমরা তো কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, ছাড়ুন, তাহলে আমি আসল জায়গাটায় আসি। মাসিমণির ওই মানসিক টর্চারের সাথে সাথে শুরু হয়ে যায় মাসিমণির ওপরে শারীরিক টর্চারও। মাসিমণিকে খুব মারধর শুরু করে। মাসিমণি এগুলোর অবজেকশন করলে দিনের পর দিন মাসিমণিকে মারধর করা হয়, মানসিক টর্চার দেওয়া হয়। কিন্তু এদিকে দেখুন, খাওয়া দাওয়ার কিন্তু কোনো অভাব ছিল না, টাকা পয়সার অভাব থাকলেও কিন্তু মেশো কোনোদিনও খাওয়া দাওয়ার অভাব রাখেনি। আমি এটা শুনেছি আমার মায়ের মুখে। হঠাৎ একদিন আমার মা আর বাবা দুজনে ঘুরতে যায়। বাড়িতে থাকে আমার দাদা দিদি, এমনকি আমার মাসিমণির ছেলে মেয়ে দুজনে, আর মাসিমণি আর মেশো। হঠাৎ মেশোর আসতে অনেক রাত্রি হয়, মাসিমণি গেটের পাড়ে গিয়ে দাঁড়িয়ে থাকে। তখন যখন মেশো রাত্রিবেলা বাড়ি ফেরে প্রায় নাই নাই করে 1:30 থেকে 1:45 বাজে। প্লিজ আমি আর বলতে পারছি না।
অমৃত, একটু সামলা, একটু সামলা অন্তত।
বলি বেড়াতে কি ঘটনা?
আমিও তো খালি ভাবছি তাহলে যে একজন শুনে এরকম প্যাথেটিক বলছে, তাহলে ম্যাডাম একটু জল খাবেন কি? একটু জল খান।
হ্যাঁ, একটু জল দিন।
হ্যাঁ, একটু জল খান। আর বলছিলাম যে কিছু যদি মনে যদি না করেন, কি হয়েছিল শেষমেশ মাসিমণি আর মিশু, একটু প্লিজ বলুন। আমাদেরও না একটা কিরকম কৌতূহল জন্মে গেছে, প্লিজ বলুন।
কখনো বুঝতে পারিনি জানেন তো, এমনকি মায়ের মুখেই শোনা, আমার বোঝা না বোঝা তখন আমি কোথায় ছিলাম। মা বলতেন যে কখনো বুঝতে পারেননি যে সেদিনকে তাদের ঘুরতে যাওয়াটা এতটা বিপজ্জনক হবে। কারণ মেশো যখন বাড়িতে ফেরেন, মাসিমণি যখন অবজেকশন জানান যে কি হলো, কটা বাজে, রাত্রি 1:30 1:45 বাজে, তুমি এখন ফিরছো এই নেশাগ্রস্ত হয়ে, তখন মেশো মাসিমণির সাথে তক্কাতক্কি শুরু করে। দাদা দিদি ভেবেছিল স্বামী স্ত্রীর ব্যাপার, এই তক্কাতক্কির মধ্যেই হয়তো থমকে যাবে, কিন্তু না, মেশো এই তক্কাতক্কির সাথে মাসিমণির চুলের মুঠি ধরে হ্যাচড়াতে হ্যাচড়াতে তাদের রুমটা হলো কোণার দিকে, কোণায় নিয়ে চলে যায়, কোণার ঘরে। তারপর অনেক জোরে জোরে চিৎকার পাৎকার, মাসিমণির চিৎকারের আর্তনাদ প্রচুরভাবে তারা শোনে। ভাবছে স্বামী স্ত্রীর ব্যাপার, মেয়ে আর মেয়ে জামাইয়ের মাঝখানে যাব, তখন তাহারা ভাবে যে হয়তো থেমে যাবে।
থেমেও গেল। যখন বেলা ৮টা বাজে, দাদা দিদি ঘুম থেকে উঠলো, ভাবলো যে ছেলে মেয়ে নিয়ে বেশ ভালো সুখে শান্তিতে তারা রয়েছে, এখন মেশোর অফিস যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে, এখনও কেন উঠছে না? তারা যখন দরজা ঠক ঠক করে কোনো রেসপন্স পায়নি। আবারও দরজা ঠক ঠক করে, কোনো রেসপন্স পেল না। এভাবে ৩-৪ বার দরজা ঠক ঠক করে। তারপরে বাধ্য হয়ে তারা আশেপাশের লোকজনকে ডাকে। তখনও কিন্তু আমার বাবা মা জানে যে বাড়ি সুখে শান্তিতে রয়েছে, বাড়ির লোকেরা তারা সুখে শান্তিতে ঘোরাফেরা করছে। যাই হোক, সেসব বাবা মার কথা বাদ দিয়ে দিচ্ছি। কিন্তু যখন বাইরের লোকজন যখন এসে দরজা ভেঙে ঢোকে, সে সাংঘাতিক ব্যাপার। সেই ব্যাপারটা না শুনলেই কি হয় না আপনাদের?
এত অবধি একটা গভীর আচ্ছন্নের মধ্যে নিয়ে গেছিলেন ম্যাডাম আমাকে আর মৃতকে। এক অদ্ভুত এক আতঙ্ক, অদ্ভুত এক কৌতূহল। তারপরে বলছেন না শুনলেই নাকি। প্লিজ আর্ধেক করে যাবেন না আজকের রাতেরটা, প্লিজ বলুন।
কি বলবো আর, সেই ঘটনা বলতে গেলে এখনো পর্যন্ত আমার চোখ ফেটে জল বেরিয়ে আসে। যেই মানুষটাকে আমি কখনো দেখিনি, কিন্তু তার জন্য এখনো আমার মন কাঁদে, তাকে আমি অনুভব করতে পারি, জানেন তো। যাই হোক, দাদা দিদির সেই চিৎকার আর্তনাদ সেই পাড়ার লোকেরা শুনেছিল, আশেপাশে যেসব মানুষজনেরা ছিলেন তারা শুনেছিলেন। কারণ কি, তার বড় মেয়েকে বড় জামাই কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে চারিধারে ছড়িয়ে রাখে, এমনকি বাচ্চাগুলোকেও রেহাই দেয়নি, জানেন তো, মাথায় মেরে পুরো থেতলে দিয়েছিল আর নিজে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছিল। ভাবুন তো, একটা বাড়িতে চারজনের মৃত্যু, চারটে মানুষ তারা ছিল না, তাদেরকে আর কোনোদিনও তারা দেখতেও পারবে না। নাতি নাতনির ওই গুঞ্জন আওয়াজ আমার দাদা দিদি কখনো শুনতেও পারবে না। তারপর যাই হোক, মা বাবাকে খবর দেওয়া হয়, মা বাবা আসে। আসার পর মা বাবাও সেই দৃশ্য দেখে, ময়না তদন্ততে পাঠানো হয়, সেখানেও দেখে যে একই জিনিস। কিন্তু জানেন তো, আমার এখনো পর্যন্ত দৃঢ় বিশ্বাস ওই ঘরটাতে কেউ থাকতে পারেনি। কারণ আমার দাদা দিদি, আমার মা বাবা তারা চলে যাওয়ার পর আর থাকতেই পারেনি ওই ঘরটাতে। আজও পর্যন্ত আমার মনে হয় না ওইখানে কেউ কোনোদিনও বসবাস করতে পেরেছে।
এক
তাই নাকি?
একদম একদম বাস্তব কথা। এটা আমার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া একটা বাস্তব কথা, যেটা আপনাদের উপরে আমি তুলে ধরলাম।
কোথায়?
কোন জায়গার কথা বলছেন আপনি?
সেই জায়গাটার নাম না শুনলেই মনে হয় ভালো হয়। যাই হোক, আমার
না যদি ম্যাডাম কথার মাঝখানে বলি, যদি একবার বলতেন, না হয় একবার আমি আর মৃন্ময় একবার কালকে দিনের আলোতে গিয়ে একবার দেখে আসতাম।
একদম যাবেন না, একদম যাবেন না।
কেন?
কারণ সবাই বলে আমি নাকি মাসিমণির মতন দেখতে, আমার সমস্ত কিছু নাকি আমার মাসিমণির মতন। এখনো পর্যন্ত মাসিমণির ছবিটার দিকে তাকালে সবাই ভাবে যে আমি মাসিমণির মতনই হয়ে জন্মেছি, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস মাসিমণি ওই রুমটাতেই এখনো রয়েছে, বাধা রয়েছে, আটকানো রয়েছে। মাসিমণি এখন
মনে হয় না আপনার? আপনার মনে হয় না যে একবার অন্তত কোনো মানুষের থ্রু দিয়ে গিয়ে যদি সেই মাসিমণিকে মুক্তি দিয়ে দেওয়া যায়, তাহলে হয়তো তার আত্মার শান্তি হবে।
সে কোনোদিনও
এটা আমার আর মৃদের কথা।
অসম্ভব ব্যাপার, সে কোনো দিনই মুক্তি হয়তো চায় না সেই জায়গার থেকে, তার অতটাই প্রিয় সেই জায়গাটা, সে কোনো সময়ের জন্য মুক্তি নিতেও চায় না। হয়তো মুক্তি পেয়ে গেছে বা মুক্তি নিতে চায় না, বা সে এখনো জন্মে গেছে, আমার মধ্যে দিয়েই এসছে। তো যাই হোক, অনেকক্ষণই তো হয়ে গেল, অনেক রাত হয়ে গেল, প্রায় 2:30 3টে বাজতে যায়। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য কোটি কোটি ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা ম্যাডাম, বলছি যে কি, জায়গাটার নাম কি পূর্বপাড়া?
আপনি জানলেন কিভাবে পূর্বপাড়া কিনা?
হুম, না, মনে হলো।
একদমই মনে করার কোনো কারণ নেই, কখনোই ওই পূর্বপাড়ার দিকে এগোবেন না, কারণ এটা আমার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া, আমি আর অন্য কাউকে ওই জায়গার মধ্যে আমি যেতে দিতে চাই না। যার জন্য আপনাদেরকে কিন্তু আমি কিন্তু কথাগুলো বলছিলাম না।
আমাদের খুব ইচ্ছা,
একদমই যাবেন না। যদি মনে করেন একজন ভালো বন্ধু হিসাবে, আপনাদেরকে তো বন্ধু মনে করেছি, যার জন্য আমি আমার নিজের লাইফের কথাটা তুলে ধরেছি।
কিন্তু
আপনারা যদি বা আমাকে ভালো বন্ধু মনে করেন, প্লিজ যাবেন না ওখানে।
বুঝতে পারছি আপনার কথা, কিন্তু আমার আর মৃদের যে কৌতূহলটা আপনি আরো বাড়িয়ে দিলেন।
কৌতূহলটা কৌতূহলের জায়গায় রেখে দিন, বাড়ানোর দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাকে লিফট দেওয়ার জন্য। Many many thank you. অসংখ্য ধন্যবাদ। আসছি তবে।
এক সেকেন্ড, আপনাদের একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন না।
আপনারা নিশ্চয়ই ব্ল্যাক ইনভেনশনের ক্রিয়েটার, কারণ আমি এটা অনেকক্ষণ আগেই বুঝতে পেরে গেছি।
কি করে বুঝলেন?
মিস্টার মিদ, আপনার গেঞ্জিতে অনেকগুলো লোগো রয়েছে।
ও,
যাক, অসংখ্য ধন্যবাদ।
সাংঘাতিক দৃষ্টি আপনার, তারিফ করতে হয়।
<laughs> Thank you, অসংখ্য ধন্যবাদ। তবে আসছি,
একদম সাবধানে যাবেন কিন্তু।
হয়তো আবার কোথাও দেখা হয়ে যাবে।
নিশ্চয়ই, আশায় থাকলাম আমরা।
অবশ্যই সাবধানে যাব। অবশ্যই, thank you.
Titli দিদিমণির কথা শোনার পর তার কথা দেওয়া হোক বা না হোক, কিন্তু কৌতূহলের শিকারে পড়ে আমরা পা ফেলেই দিই পূর্বপাড়ায়। হ্যাঁ, পূর্বপাড়ায় সেই বাড়িটির সামনেই আমরা উপস্থিত হই। ঠিকঠাক না চিনতে পারায় এখানকার পূর্বপাড়ার লোকেদের থেকে ঠিকানা জিজ্ঞাসা করি, বাড়িটি সম্বন্ধে জিজ্ঞাসা করি এবং নিশ্চিত হই যে হ্যাঁ, সেই বাড়িটি সত্যি। বাড়িটি দেখার পর গায়ের লোমগুলি কিন্তু খাড়া হয়ে যাচ্ছে, তাই না আদিত্য?
একদম রে ভাই।
কারণ বাড়িটির মাঝখান দিয়ে দেওয়াল চিরে ছাদ ফাটিয়ে বেরিয়ে এসছে বট অশ্বত্থ গাছ, এবং রাত্রিবেলায় সেই বট অশ্বত্থ গাছ এবং বাড়িটি সব কিছুই একসাথে রূপ নিয়ে নেয় খুবই ভয়ঙ্কর। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিন, কমেন্ট করে দিন এবং শেয়ার করে দিন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, কারণ প্রত্যেকটি শনিবার রাত 9:30টায় একটি করে নোটিফিকেশন ব্ল্যাক ইনভেনশনের পক্ষ থেকে। Thank you. আমি মৃদ এবং আদিত্য এবং ভোকালে আমাদের সাথে আরেকজন, সে আর কেউ নয়, সে আমার মা MUN CHOWDHURY.